প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন প্রত্যেকের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজ 22শে আগস্ট 2025, এই মুহূর্তে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট। প্রিয় দর্শক, আমাদের আলোচনার বিষয় হচ্ছে বহু প্রতীক্ষার অবসান ঘটবে আগামী রোববার, চমকে উঠবে সবাই। আগামী রোববার মানে 24শে আগস্ট কি ঘটতে যাচ্ছে? জাতির বহু আকাঙ্ক্ষিত একটি বিষয়ের অবসান ঘটবে, মানে আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হবে। এই রোডম্যাপ ঘোষণার মধ্য দিয়ে জাতি গণতন্ত্রের পথে আরো এক ধাপ প্রাতিষ্ঠানিকভাবে এগিয়ে যাবে বলেই সবাই প্রত্যাশা করছেন। কিন্তু 5ই আগস্ট 2024-এর গণ অভ্যুত্থানের পর এই জাতির সামনে তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ হয়ে ধরা দেয়। প্রথম হচ্ছে বিচার, এরপর সংস্কার, আর তৃতীয়টি হচ্ছে নির্বাচন। কিন্তু এবার উল্টোটাই হলো, বিচারের রোডম্যাপ আমরা এখনো পাইনি, আর জুলাই সনদে সব রাজনৈতিক দল এখনো ঐকমত্যে পৌঁছায়নি, কিন্তু পেয়ে যাচ্ছি নির্বাচনের রোডম্যাপ। এটি অবশ্যই একটা ভালো দিক, কিন্তু আমরা যদি বিচার এবং সংস্কারের বিষয়ে এই সরকারের উপর আস্থা রাখতে পারতাম তাহলে আরো আনন্দের ব্যাপার ঘটতো, মানে সোনায় সোহাগা হতো। প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে নির্বাচনের 40 দিন আগে একটি তফসিল ঘোষণা করতে হয়, কিন্তু এটি এমন নয় যে নির্বাচনের 2 মাস 3 মাস আগে ঘোষণা করা যাবে না। এই জাতি প্রত্যাশা করে যে একটি নির্বাচনের সুনির্দিষ্ট তফসিল বা একটি রোডম্যাপ দেয়া হোক। এই রোডম্যাপের মধ্যে কি থাকবে? এই রোডম্যাপের মধ্যে থাকবে যে নির্বাচনটি কিভাবে অনুষ্ঠিত হবে, কবে মনোনয়ন ফরম দেয়া শুরু হবে, যাচাই বাছাই কবে হবে, মনোনয়ন ফরমের শেষ তারিখ কবে, যাচাই বাছাই শেষে প্রার্থিতা কবে ঘোষণা করা হবে, প্রতীক বরাদ্দ তো আছেই। আমরা সবাই জানি যে এবার যেহেতু রাজনৈতিক দলগুলো স্ব স্ব প্রতীকে নির্বাচন করবে, এর বাইরেও নির্বাচনী আচরণবিধির গুরুত্বপূর্ণ দিকগুলো আসলে জাতিকে অবগত করবে নির্বাচন কমিশন। আমরা কয়েকটি সূত্র থেকে নিশ্চিত হয়েছি যে আগামী রোববার অর্থাৎ 24শে আগস্ট দুপুরের আগেই এই রোডম্যাপটি ঘোষণা করবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষে প্রধান নির্বাচন কমিশনার এটি ঘোষণা করবেন। আমরা ইতিমধ্যে কথা বলেছি নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহর সঙ্গে, তিনি অনেকটা নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের গণতন্ত্রের পথে যাত্রাটি কিভাবে হবে সেটি নিয়ে একটা আশঙ্কা বা ধোঁয়াশা ছিল। ইতোমধ্যে 5ই আগস্ট 2025-এ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি রোডম্যাপ ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে 2026-এর ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আমরা যে তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে যে 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে, পরের দিন শুক্রবার আছে।
এই মাসের মধ্যে মানে ফেব্রুয়ারিতে 18 বা 19 তারিখে পবিত্র রমজান শুরু হবে। সুতরাং 12 তারিখের পরে যদি এই নির্বাচন যায় সেটি আবার একটি জটিলতা তৈরি করতে পারে। সবকিছু মিলিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে 12 ফেব্রুয়ারি তারিখটিকেই আসলে যথোপযুক্ত মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, এখন যে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটি হচ্ছে যে এবার কিন্তু সেনাবাহিনী তার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ফিরে পাচ্ছে। মানে সেনাবাহিনী ওইরকম সাধারণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নাম, আগে 2008-এর আগে আমরা যে ধরনের ক্ষমতা অর্পণ করতে দেখেছি সেনাবাহিনীর প্রতি, সেই ক্ষমতা আবারও ফিরিয়ে দেওয়া হচ্ছে। সেই জন্য বলা হচ্ছে যে 16 বছর পর সেনাবাহিনী তার বিচারিক ক্ষমতা ফিরে পাচ্ছে, ফলে নির্বাচনটি সুষ্ঠু, অবাধ এবং সংঘাতমুক্ত করতে এটা অবশ্যই একটা মাইল ফলক হবে। এর বাইরে আপনারা জানেন যে প্রার্থীরা নিজেরা প্রচারণা চালাতে পারবে না, নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রচারণা ব্যবস্থা করে দেওয়া হবে। আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পোস্টারও নির্বাচন কমিশনের পক্ষ থেকে করে দেওয়া হবে। এর ফলে কালো টাকা, পেশি শক্তি এবং অন্যান্য রাজনৈতিক যে অপসংস্কৃতি আছে নির্বাচনকে ঘিরে সেগুলো বন্ধ হবে বলে অনেকেই আসলে প্রত্যাশা করছেন। প্রিয় দর্শক, দেখুন, এখন এই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হওয়া মানে Bangladesh গণতন্ত্রের পথে নির্বাচনী রেল লাইনে উঠে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে বিচার এবং সংস্কারের কি হবে? এই বিচার এবং সংস্কার নিয়ে ইতোমধ্যে ধোঁয়াশা তৈরি হয়েছে। আমি বিচারের কথাটি আগে বলতে চাই যে অনেকে বলে থাকেন যে বিচারের রোডম্যাপ কেন প্রয়োজন, বিচারের কি কোনো রোডম্যাপ হতে পারে? এটা কিন্তু রাজনৈতিক দলের কতিপয় নেতা বিভিন্ন সময়ে বয়ান দিয়েছেন। অবশ্যই বিচারের রোডম্যাপ হতে পারে। তার আগে যারা মনে করেন যে বিচার একটি চলমান প্রক্রিয়া, দীর্ঘদিন ধরে এটা চলতে থাকবে, যুগের পর যুগ কোনো পরিকল্পনা ছাড়াই এটা হতে থাকবে, তাদের যে মতামত বিভ্রান্ত সেটা অবশ্যই নিশ্চিতভাবেই বলা যায়। কারণ জাস্টিস হারিড জাস্টিস বারিড এই কথাটি যেমন রয়েছে, ঠিক তেমনি জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। তার মানে হচ্ছে যৌক্তিক সময়ের মধ্যে অবশ্যই বিচারটি পেতে হবে। দেখুন, এই গণ অভ্যুত্থানের পর যে সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার কিন্তু অনেক রাজনৈতিক নেতাকে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে মুক্তি দিয়েছে। ধরুন এমনও রয়েছে যে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ হয়েছে, সেই যাবজ্জীবন কারাদণ্ডের আদেশটি বাতিল করে খালাস করে দেওয়া হয়েছে। তাহলে যদি গণ অভ্যুত্থানের পরের এই সরকারটি রাজনৈতিক নেতাদের আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই মুক্ত করে দিতে পারে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন থেকে, তাহলে যাদের রক্তের উপর এই সরকার দাঁড়িয়ে আছে সেই সব শহীদ পরিবারের সদস্যরা কেন চাইতে পারবে না নির্বাচনের আগেই বিচার? কেন একটি রুটম্যাপ তারা চাইতে পারবে না? আপনারা যারা রাজনৈতিক দলের সদস্যরা মুক্ত হলেন, কেবলমাত্র গণ অভ্যুত্থানের কারণেই তো তারা তো মুক্ত হয়ে গেলেন, এবং সেটা একটা বিচারিক প্রক্রিয়া। সেটা কি সরকারের উদ্যোগে হয়েছে না, নাকি আকাশ থেকে নাজিল হয়েছে? অবশ্যই না। তাহলে কেন শহীদের তাজা রক্ত এখনো লেগে আছে, তবুও বিচারের কথাটি বলা যাবে না বা বিচার চাওয়া যাবে না? বিচার চাইলেই বলা হবে যে নির্বাচনকে প্রলম্বিত করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এটা আসলে একদম ভুল এবং ভ্রান্তিকর একটা অবস্থান। নির্বাচন হতেই হবে, নির্বাচনের কোনো বিকল্প নেই, কিন্তু নির্বাচনের আগে যদি বিচার এবং সংস্কার নিশ্চিত করা যায় তাহলে সমস্যাটি কোথায়? কিন্তু আমরা সেটিই দেখছি। এখন বিচারের রোডম্যাপ কিভাবে হবে? যতগুলো হত্যাকাণ্ড হয়েছে বা গণহত্যার ঘটনা ঘটেছে, এইসব গণহত্যার ঘটনা কিন্তু সরকার বাদী হয়ে গেছে মামলাগুলোর। তার মানে সরকারের অবশ্যই দায়ী দায়িত্ব আছে এই বিচারটি নিশ্চিত করার ক্ষেত্রে। দেখুন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষ থেকে একটি রোডম্যাপ জাতির সামনে উপস্থাপন করা উচিত যে কতটি মামলা হচ্ছে এই গণহত্যার পরিপ্রেক্ষিতে, কতদিনের মধ্যে তদন্ত শেষ হবে, কতদিনের মধ্যে মামলাগুলো উঠবে, এবং জাতিকে একটা প্রত্যাশা দেয়া যে কবের মধ্যে এই মামলাগুলো যদি স্বাভাবিক প্রক্রিয়ায় শুনানি সাক্ষ্য গ্রহণ হয় তাহলে শেষ হবে। সেটি আমরা এখনো পাইনি। এটি হচ্ছে সবচেয়ে দুঃখজনক একটা ঘটনা। প্রিয় দর্শক, দেখুন, গত দুদিন আগের ঘটনা, আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে শহীদ পরিবারের সদস্যরা ভয়াবহ অভিযোগ উত্থাপন করেছেন। তারা বলেছেন যে আইন উপদেষ্টার কারণেই গণহত্যা মামলার আসামিরা এখন টাকার বিনিময়ে ছাড়া পেয়ে যাচ্ছে। এটা শহীদ পরিবারের সদস্যদের অভিযোগ। তারা সচিবালয়ের সামনে দাঁড়িয়েছিলেন, এরপর এই অভিযোগ উত্থাপন করেছেন। আমরা দেখছি গত এক মাসে যে গণহত্যায় এইসব অভিযোগে গ্রেফতার বড় বড় রাজনীতিক ছাড়া পেয়ে যাচ্ছেন। কেন পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, তার কিন্তু সদুত্তর দিতে পারেনি এই অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং নির্বাচন এর রোডম্যাপ পাওয়ায় বা আমরা যেহেতু পেতে যাচ্ছি আমরা অত্যন্ত খুশি, কিন্তু বিচারের রোডম্যাপ না পাওয়ায় বা বিচারের বিষয়ে এই সরকারের উপর আস্থা রাখতে না পারায় জনগণ খুবই অসন্তুষ্ট এবং বিরক্ত। নিঃসন্দেহে জনগণের মধ্যে একটা ধোঁয়াশাও তৈরি হয়েছে যে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যে সরকারটি ক্ষমতায় আসবে, যেই আসুক, বিএনপি জোট ক্ষমতায় আসুক অথবা জামাত জোট ক্ষমতায় আসুক, যেই আসুক না কেন, তারা কি এই বিচারটি চলমান রাখবে, না কোনো রক্তচক্ষু প্রতিবেশী দেশের আঙুলি হেলনে এই বিচারটা থমকে যাবে? এই ধরনের আশঙ্কা তো রয়েছেই। কেন আশঙ্কা রয়েছে? এক বছর হয়ে গেছে বিচার দৃশ্যমান হয়নি। এক বছরের মধ্যে অনেক রাজনৈতিক নেতা মৃত্যুদণ্ড, যাবজ্জীবন সাজা বাতিল করে ছাড়া পেয়ে গেছেন, কিন্তু যারা শহীদ হলেন তাদের বিচারটি হলো না। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এরপর জুলাই সনদের কথা যদি আমরা আসি, আমরা দেখতে পাচ্ছি যে একই ঘটনা। জুলাই সনদে মোটা দাগে ১৯টি সংস্কারের বিষয় উত্থাপন করা হয়েছে, সেখানে অনেক দ্বিমত রয়েছে, এখনো একটি বিন্দুতে আসতে পারেনি সংস্কার কমিশন। ডক্টর আলী রীয়াজ নানামুখী চেষ্টা করছেন, কিন্তু রাজনৈতিক দলগুলো গণ অভ্যুত্থানের অভিজ্ঞতা থেকে অবশ্যই একমতে আসার জন্যে, এক বিন্দুতে আসার জন্যে আন্তরিক হওয়া প্রয়োজন ছিল, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে সেই আন্তরিকতা দেখা যাচ্ছে না, বরং দুটো পক্ষ শক্তিশালীভাবে অবস্থান নিয়েছে দুই দিকে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে জুলাই সনদটি কিভাবে বাস্তবায়ন হবে। এক পক্ষ বলছে যে নির্বাচনের আগেই বাস্তবায়ন করতে হবে, এর মধ্য দিয়ে নির্বাচন হতে হবে, অন্য পক্ষ নানা ধরনের জটিলতা তৈরি করছে। আবার কেউ কেউ বলছে যে সংবিধানের উপরে জুলাই সনদকে স্থান দেয়া যাবে না। গণ অভ্যুত্থান যদি না হতো, কোনো সংবিধানই আপনাকে রক্ষা করতে পারতো না, সেটা যত শক্তিশালী সংবিধানই হোক, হোক সেটা ৭২-এর সংবিধান অথবা হোক পরিবর্তিত সংবিধান, আপনাকে কি রক্ষা করতে পারতো? পারতো না। সুতরাং গণ অভ্যুত্থানকে অবশ্যই সামনে রাখা প্রয়োজন। সংবিধানের উপরে যদি জুলাই সনদ মর্যাদা পায়, তাহলে এর মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা সুরক্ষিত হয় বলে আমার মতামত। কারণ মুক্তিযুদ্ধ ছিল আমাদের মুক্তি অর্জনের একটা যুদ্ধ, আর সেই মুক্তির ধারাবাহিকতা রক্ষিত হয়েছে ২০২৪-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। একটির মধ্য দিয়ে স্বাধীনতা পেয়েছি, আরেকটির মধ্য দিয়ে স্বাধীনতা রক্ষিত হয়েছে। সুতরাং দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর জুলাই সনদে তো মুক্তিযুদ্ধকে বাদ দেওয়া হয়নি, মুক্তিযুদ্ধের প্রসঙ্গ টেনেই এই সনদে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। সুতরাং জুলাই সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে সর্বোচ্চ ছাড় দেয়া প্রয়োজন, কারণ যতগুলো রাজনৈতিক দল আছে ১৬ বছরে প্রত্যেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিপীড়নের মুখে পড়েছে, ভয়াবহ নিপীড়ন। ১৬ বছর কোনো কথা বলা যায়নি, গুম খুন খড়গের মতো নেমে এসেছে। সুতরাং জুলাইকে একেবারে অবান্তর যদি মনে করেন বা এটাকে যদি একদম তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাহলে যথার্থ হবে না। সেই জন্য রাজনৈতিক দলগুলোর উচিত দ্রুততম সময়ের মধ্যে জুলাই সনদে স্বাক্ষর করা, অধিকাংশ বিষয়ে একমত হওয়া এবং জাতিকে একটা স্বস্তির জায়গায় নিয়ে যাওয়া। প্রিয় দর্শক, তো রোববার এই জাতি কি চমকে উঠবে? আমি আপনাদের কাছে জানতে চাই। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হলে একটি আস্থার জায়গা শক্ত হবে, কিন্তু বাকি দুটো, বিচার এবং সংস্কার, জুলাই সনদ কবে পাবো, জুলাই সনদের ১৯টি সংস্কারের মধ্যে কে কতটা রাজি হলো, এটা অবশ্যই বিবেচ্য। পাশাপাশি বিচারের কি হবে, ডিসেম্বরের মধ্যে কোনো দৃশ্যমান বিচার কি দেখা যাবে? হয়তো রায় হলো, এই রায় যদি কার্যকর না হয় নির্বাচনের আগে দু একটি রায়, বা নির্বাচনের আগে যদি দৃশ্যমান বিচার না পাওয়া যায়, তাহলে শহীদ পরিবারের দিকে কিভাবে আপনারা তাকাবেন? শহীদ পরিবার কি মুখ বুজে কেবল বিচারের জন্য অপেক্ষা করবে? আপনারা বলতে পারেন ফৌজদারি বিচার এটা তাৎক্ষণিক করতে গেলে অনেক ভুল ভ্রান্তি হবে, কিন্তু বিচারে কেন গতি আসছে না? দুটো আদালত প্রতিষ্ঠিত হয়েছে, দুটো কেন? এখানে যদি 5টি 10টি আদালত প্রতিষ্ঠিত হতো তাহলে কি কোনো সমস্যা ছিল? এই গণ অভ্যুত্থানের সরকারের কাজ কি ছিল? প্রধান কাজ তো ছিল বিচারের। তো আপনি তো বিচার করে রাজনৈতিক নেতাদের ছেড়ে দিলেন, কিন্তু শহীদদের বিচারটি করলেন না, শহীদদের বিচারটি দৃশ্যমান করতে পারলেন না। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এরপরেও আমরা চাই রাজনৈতিক দলগুলো একমত হয়ে জুলাই সনদে স্বাক্ষর করবে এবং আগামী নির্বাচনটি যেন নিরপেক্ষ, অবাধ এবং সংঘাত মুক্ত হয়, সেই জন্যে সর্বোচ্চ শক্তি দিয়ে, সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে এগিয়ে যাবে এই অন্তর্বর্তীকালীন সরকার। তবে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি নিজেকে পুনর্গঠন না করে তবেও অনেক অনেক সমস্যা উপস্থিত হতে পারে। সেই জন্যে যেসব উপদেষ্টাদের সম্পর্কে বিতর্ক তৈরি হয়েছে তাদেরকে অবিলম্বে বাদ দিয়ে এই অন্তর্বর্তী সরকার যদি নিজেকে পুনর্গঠন করে তাহলে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচনে জাতির মধ্যে নতুন আস্থা তৈরি হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।